একজন অগ্নি পূজক এসে দাঁড়ালো। কে এসে দাঁড়ালো বলেন তো? একজন অগ্নি পূজক এসে দাঁড়ালো। অগ্নি পূজক বলতেছে, হে জালিম রাজা, তুমি এই মুসলমানদের সঙ্গে পারবে না, এরা ইমানের বলে বলিয়ান। কিসের বলে বলিয়ান বলেন তো? এরা ইমানের বলে বলিয়ান, এদেরকে যদি তুমি তেলে ফেলে দাও এরা কিন্তু জান্নাতে চলে যাবে। কিন্তু মুসলমানের ভেতরে একটা কাজ যদি করা যায় খুব সহজে আমরা যারা বেধর্মী আছি আমরা কিন্তু সব সময় সফল অবস্থায় থাকব। এরকম করে যখন বলা হলো, জালিম রাজা পরামর্শ চায়, অগ্নিপূজক তুমি বলো বলো, মুসলমানদের ভেতরে কি ঢুকাইয়া দিলে মুসলমানদের ঈমান দুর্বল হয়ে যাবে? মুসলমান খেয়াল করেন, অগ্নিপূজক পরামর্শ দিল, আমার এক নম্বর পরামর্শ থাকবে মুসলমানের ভেতরে গোনা গোনা ঢুকে দেওয়ার কাজ। কিসের কাজ বলেন? বিধর্মীরা চিন্তা চেতনা তেনারা গবেষণা করে চিন্তা করলেন, বাংলাদেশ থেকে শুরু করে পাকিস্তান, চীন, Japan, German, Indonesia, Thailand, Kuwait, Qatar, Abu Dhabi, Saudi Arabia থেকে শুরু করে ব্রিটিশ, ফ্রান্স, আমেরিকা থেকে পর্যন্ত যতগুলো মুসলিম রাষ্ট্র আছে, সমস্ত মুসলিম রাষ্ট্রের মধ্যে প্রথমে আমাদের ঢুকায় দিতে হবে সুদ। কথা বলেন কি? এরপরে ঘুষ, এরপরে কি বলেন? মুসলমানদের ভেতরের মধ্যে ঢুকায় দিতে হবে ইয়াবা, কি বা বলেন? মুসলমানদের ভেতরের মধ্যে ঢুকায় দিতে হবে ফেন্সিডিল, কি সিডিল বলেন? এগুলো কি সমাজে আছে না নাই বলেন তো? আছে না নাই? আমার ভাইয়েরা আজকে বুঝতে পারতেছেন না, বিভিন্ন শুধু শুধুমাত্র ব্যাংক ব্যালেন্স আছে, এগুলো দেওয়া হয়েছে কেন? এনজিও যে কর্মীগুলো আছে আপনাদের উপর যে সুদের উপর টাকা লেনদেন করে, এমনি নয়, এটা আজকের চিন্তা না, চিন্তা চেতনা নয়। হিসাব করে দেখেন তদানীন্তন সময়ের, সেই থেকে তারা দেখতেছে মুসলমানদেরকে যদি আমরা ইচ্ছা করি ওরা নিজের জীবন সহজে দিতে পারবে, কিন্তু এদের ভেতরে যখন আমরা গুনার কাজ, গুনার কিছু যন্ত্র ঢুকাই দিতে পারবো, মুসলমান এমনি আস্তে আস্তে ইমানের থেকে দূরে সরে যাবে। কথা কন ঠিক কিনা? সমাজে আছে কি এগুলি? আছে নাকি বানায় বলতেছে আমি? আপনাদের বগুড়ায় সুদ নাই?